আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলি। পুলিশ তো বলে সবসময় যে পুলিশ জনগণের বন্ধু, আজকে পুলিশ আপনার মানুষ যখন গরমে অতিষ্ঠ পানি খাওয়ার ব্যবস্থা করেছে, আপনি পানি খেয়েছেন, আপনার কাছে আপনি কি বলবেন পুলিশের বিষয়ে, পুলিশের এই সেবার?
পুলিশ তো সবসময় সবার সাথে তো আ- আইনি ভাবে মাইনা চলে, সবারে রক্ষা করার জন্য করে। কারণ সব পুলিশ তো সব রকম হতে পারে না, কারণ কিছু কিছু পুলিশ তো মানুষের সেবার জন্য আসে। এখন মানুষের দেয় এত কষ্ট করে মানুষ আর চলতে পারতেছে না, এখন তাদের পক্ষ থেকে বা দিতে পারে বা সরকারের পক্ষ থেকে এটা দিয়ে হতে পারে, এই জন্য।
জি, তো পুলিশের এই উদ্যোগকে আপনি কিভাবে দেখেন?
জি,
পুলিশের এই উদ্যোগকে আপনি কিভাবে দেখেন?
ভালো চোখেই দেখি আমি সব পুলিশের সব আইন আইনভাবে চলতে দেখি, সমান চোখে আমি সব পুলিশ।
ভাই, পুলিশ আপনার পানি খাওয়ার ব্যবস্থা করছে, আপনি পানি খেয়েছেন, এই উদ্যোগকে কিভাবে দেখেন?
এটা ভালো।
আচ্ছা, মানে আপনার কি মনে হয় যে পুলিশ যে সত্যিকারেই জনগণের বন্ধু, এটা তার একটা প্রতিফলন? জি, thank you. সালাম আলাইকুম ভাইয়া, আপনারা তো পানি খাওয়ার ব্যবস্থা করছেন মানুষের, একটু বলবেন আপনারা কেন করলেন এটা?
না, পরে কথা বলি। ভাই, এগুলো ভিডিও না করলে হয় না, ভিডিও না করলে হয় না।
জি না, ঠিক আছে, এটা তো ভালো একটা ভালো উদ্যোগ নিয়েছেন আপনারা।
না, ভালো উদ্যোগ। আহ, মনে করেন কোনো কথা বললে মানুষ বিভিন্ন মন্তব্য করে, কেউ খারাপ মন্তব্য করে, কেউ ভালো মন্তব্য করে।
জি না, আপনি ভালোটাই বলেন, আমরা তো জি জি সবাই তো ভালো বললো যে একটা খুব ভালো উদ্যোগ হয়েছে।
আমি তো বলবো ভালোটা, কিন্তু মানুষ তো ভাববে বিভিন্ন রকম। ভিডিও আমাদের নিষেধ আছে, ভিডিওতে কথা বলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি কিছু বলবেন?
আপনি মানুষের কাছে জিজ্ঞেস করেন, মানুষের মতামত, মানুষের মতামত নেন।
আচ্ছা জি ঠিক আছে, thank you.
মানুষকে খাওয়াচ্ছি।
বাট এটা খুব ভালো হয়েছে, সবাই খুব খুশি হচ্ছে।